মুর্শিদাবাদ তেমনভাবে দাগ কাটতে না পারলেও রাজ্যের মাদ্রাসা শিক্ষা বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করল প্রতিবেশী জেলা মালদার কালিয়াচকের মোহাম্মদিয়া হাই মাদ্রাসার আলিফ নূর খাতুন। ইতিহাস পড়তে ভালো লাগলেও চিকিৎসক হওয়াই স্বপ্ন তার। এদিন আলিফ নূরকে তার শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষে উষ্ণ অভিনন্দন জানানো হয়। গোটা এলাকায় তার এই সাফল্যে খুশির হাওয়া। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন আলিফ নূর।
যথেষ্ট খুশি আছি।
তোমার প্রাপ্ত নম্বর কত?
সাতশো বাহাত্তর।
এই যে এত সুন্দর রেজাল্ট, তুমি কাকে উৎসর্গ করতে চাইছো? এর পিছনে
আমার বাবা মা, আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমার আমার কাকু।
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
যখন সময় পেতাম পড়তাম।
পড়াশোনার পাশাপাশি কি ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি তেমন কিছু ভালো লাগতো না।
ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন আছে?
ডক্টর।
কি সাবজেক্টটা তোমার সব থেকে বেশি প্রিয়?
হিস্টোরি, ইতিহাস।
কত নম্বর পেয়েছো ইতিহাসে?
সাতানব্বই।
ঠিক আছে।
কি নাম তোমার?
আলিফ নূর খাতুন।
স্কুলের কি নাম?
মোহাম্মদিয়া হাই মাদ্রাসা।
ও ও ছোটবেলা থেকে কেমন পড়াশোনা করতো?
ভালোই লেখাপড়া করতো ছোটোবেলা থেকে।
আচ্ছা, আহ, জানতেন মেয়ে এরকম রেজাল্ট করবে?
হ্যাঁ, জানতাম।
বুঝতে পারতেন?
হ্যাঁ,
কতক্ষণ পড়াশোনা করতো?
ওই মোটামুটি ছ ঘন্টা।
ও পড়াশোনার পাশাপাশি কি ভালোবাসে, মানে বে- কোন দিকে বেশি ওর ইয়ে আছে?
লেখাপড়াটাই ভালোবাসতো।
লেখাপড়াটা ভালোবাসে। ছোটবেলা থেকে কি হওয়ার ইচ্ছা ওর, কিছু বাড়িতে আলোচনা করতো?
ও বলতো ওই ডাক্তারি ডুক্তারি হলে ভালো হতো।
আপনি কি করেন?
আমি ছোটোখাটো হকারি করি।
অন্যদিকে মেধা তালিকার দশম স্থানে আছেন মুর্শিদাবাদের ডোমকলের শাহাদিয়ার হাই মাদ্রাসার সোহা খাতুন। তারও পছন্দের বিষয় ইতিহাস, যদিও স্বপ্ন সেই চিকিৎসক হওয়া। বিয়ে ও উৎসবের বাজার সুনিতা ছাড়া ভাবাই যায় না। এখন আরও বড়, আরও বেশি স্টক। আমাদের বহরমপুর শোরুম এখন প্রতিদিন খোলা।